এই কাপ্তাই লেক থেকে মাছগুলো যে আসছে পাহাড় থেকে, দারুণ স্বাদ, ভীষণ ফ্রেশ থাকে।
মশলা প্রায় কষা হয়ে গেছে, একটু একটু আছে, আর একটু কষবে। তো এই সময়টাতে দিয়ে দিব মাছ।
কম মশলা, অথচ দেখেন কোনোভাবেই দেখে বোঝার উপায় নেই যে এত কম মশলা আমি রান্নাটা করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্না হবে বাছা মাছ। বাছা নাকি বাচা দুটোই বলে, যেটা আপনারা মনে করেন সেই মাছটাই এটা, বাছা অথবা বাচা। এসেছে পাহাড় থেকে, কিন্তু কাপ্তাই লেকের মাছ। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে মাছটা রেডি টু কুক, যথেষ্ট ফ্রেশ, মানে চকচক করছে। প্যাকেট থেকে বের করব, দেখবেন, দেখায়, শুধু ধুয়ে নিতে হবে আর রান্নাটা চাপিয়ে দিতে হবে। এই কাপ্তাই লেক থেকে মাছগুলো যে আসছে, দারুণ স্বাদ, ভীষণ ফ্রেশ থাকে, একদম মানে চাষের মাছের মতো কোনো স্মেল থাকে না। সেই মাছে যেই ঘ্রাণ, প্রপার ঘ্রাণটা পাওয়া যায়। আর এখনো পর্যন্ত টাটকা মাছই আমার কাছে এসেছে এবং আমি যতটুকু জানি টাটকা মাছই তাদের কাছ থেকে পাওয়া যায়। তো বাছা মাছটা রান্না করতে কি কি লাগছে? টমেটো লাগছে, কালো জিরা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, একটু দিব রসুন বাটা, জিরা, ধনিয়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ, ধনিয়া পাতা। আর এই যে কাঁচামরিচ, সেটাও এসেছে পাহাড় থেকে, তবে পাহাড় থেকে প্ল্যাটফর্মের মাধ্যমে না, পিঙ্কির কাছ থেকে এসেছে। পিঙ্কির নামটা বারবার বলি কারণ পিঙ্কি এত কিছু আমাকে পাঠায়। আর লবণ, সরিষার তেল। সরিষার তেল দিয়েই পুরো রান্নাটা করব, কারণ ঘ্রাণের একটু তারতম্য আনার জন্য। আর আমার বাসায় সরিষার তেলে রান্না হয়, আপনি চাইলে সয়াবিন তেলে চোখ বন্ধ করে রান্নাটা করবেন। তো মাছটা রেডি টু কুক, কিন্তু ধুতে হবে। ধুয়ে টুকরো করে নিয়ে আসি। মাছগুলো সাইজ যথেষ্ট পরিমাণে বড়, তাই আমি এটা আস্ত রান্না করব না, দু টুকরো করে কেটে নিব। মাছ দুভাগ করে একদম হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়েছে। ওদিকে চুলা জ্বলে গেছে, তার মানে রান্না শুরু হয়ে গেছে। রান্না শুরু হয়ে গেছে। বাছা মাছ কিন্তু খুব নরম মাছ, তো এটা ভেজেও রান্না করা যায়, আবার না ভেজেও রান্না করা যায়। তবে আজ রান্না হবে ভেজে। প্রথমে ভাজার জন্য তেলটা দিয়ে নিলাম। তেলটা ভীষণ গরম করতে হবে, না করলে যেটা হবে মাছ নিচে ধরে যাবে এবং উল্টাতে ঝামেলা হবে। তাই আমি চুলাটা আগে অন করেছি, তারপরে আমি কথা বলেছি। যাই হোক, এটা গরম হোক, ভালোভাবে তেলটা গরম হোক।
ফুটবে রে, ফুটবে ফুটবে ফুটবে। মাছগুলো দিয়ে নিয়েই আমার ঢাকনাটা আটকে দিতে হবে।
এবার চলে আসছি মূল রান্নায়। 1/3 কাপ সরিষার তেল আমি আগেই মেপে দিলাম। এই মাছটাতে একটু তেল বেশি লাগে, আবার মাছের সাথেও কিন্তু তেল থাকবে, তাই আমি একটু মাছের তেলটা বেশি দিচ্ছি। একটু মাখো মাখো না, আবার ঝোলও না, এমন একটা তরকারি হবে। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমেই দিব 1 চা চামচ পরিমাণ কালো জিরা। এই যে একটু শীত শীত ব্যাপারটা আসছে, কালো জিরার ফোড়ন দিয়ে রান্না না অন্যরকম মজা হয়। দিয়ে দিলাম কালো জিরা এবং দুটো কাঁচামরিচ আমি চিড়ে দিয়ে দিলাম। এবার হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিব, দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিব কাঁচামরিচ বাটা, জিরার গুঁড়া দিব 1 চা চামচ পরিমাণ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিব 1.5 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিব 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিব আধা চা চামচ পরিমাণ। এবার সুন্দর মতো কষাতে থাকবো। এই যে জিনিসটা সুন্দর মিক্সড হচ্ছে না, এই সময়টাতে পানি না দিয়ে দিব দুটো টমেটো কুচি। চাইলে আপনারা টমেটো পেস্ট করে নিতে পারেন। আমি টমেটো পেস্ট দিচ্ছি না, দিচ্ছি টমেটো কুচি, কারণ আমি মশলা একটু কম খাই এবং মশলা কম দিয়েও কিন্তু তরকারি ভীষণ মজা হয়। তো সেই ভীষণ মজাটাই আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করে দিতে। অনেকে মনে করেন যে এত কম মশলা, এত কম কষানো, এত কম মানে মরিচ, সবকিছুরই একটা ঠিকঠাক মতো স্বাদ পেতে হলে না একটু ধৈর্য নিতে হয়। মূল জিনিসটা হলো ধৈর্য। কম মশলা খাবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারকে নিয়ে খুব আনন্দে জীবন যাপন করবেন, এটাই তো আমরা চাই। এজন্যে আমার বেশিরভাগ রান্নাতেই একটু কম মশলা দেখা যায়। এই যে বললাম না যে টমেটো কুচির কাহিনী, যেটা বলতে গিয়ে অনেক কথা বললাম, এই কুচির কারণে যেটা হবে, আমার এই মশলার ঘনত্বটা বেড়ে যাবে, মনে হবে যে না অনেক ঠিকঠাক মশলা আছে। সেই কারণে আমি পেস্ট না করে টমেটো কুচি দিয়েছি। এটা সুন্দর মতো সিদ্ধ হবে, মশলার সাথে মিশে যাবে। একটু দিতে হবে লবণ আর দিতে হবে পানি, অবশ্যই গরম পানি।
মশলাটা এখন কষতে দিব, যতক্ষণ সময় লাগে 2-4 মিনিট 5 মিনিট, কিন্তু মাঝারি আছে। আমি এখন মশলাটা কষাবো। মশলা প্রায় কষা হয়ে গেছে, একটু একটু আছে, আর একটু কষবে। তো এই সময়টাতে দিয়ে দিব মাছ। মাছটাও একটু কষানো হবে এই মশলার সাথে, সেই কারণে আমি ঢাকনাটা তুললাম। মাছগুলো এখন আস্তে আস্তে দিয়ে দিব। আস্তে ধীরে এরকম ভাবে মশলাগুলো তুলে দিতে হবে। উপর দিয়ে একটু মশলা তুলে দিলে সুন্দর কষানো হয়ে যাবে, আর কোনো নাড়াচাড়াই করবো না। নরম মাছ খুব সুন্দর মতো হয়ে যাবে। এ বাবা, এই যে এখনই তুলে যাচ্ছে মাছ, আর নাড়াচাড়া করতে চাই না, কষতে থাকুক, মিনিট দুয়েক পরে হয়ে যাবে। আর তখন ঝোলের পানি দিব, রান্না ঠিক হয়ে যাবে। এত ঝটপট রান্না করা যায়। মাছটা মিনিট দুয়েক একটু কষানো হবে। আমি এটার মধ্যে গরম পানি দিতে চাই। এটাই হবে ঝোলের পানি। যেই বাটিতে মাছ রাখা হয়েছিল সেটাই ঝোলের পানি হবে। কোনো পানি নেই, সুন্দর মতো মশলাটা নিচে আছে। এই যে কড়াই ধরে ধরে আসছে, শব্দ পাওয়া যায়। মাছ আসলে খেতেও মজা, আর গরম রান্না করতেও মজা, ঝটপট সম্ভব। মাংসের মতো অত কষাকষি চাই না। এখন একটু ধনিয়া পাতা এখন দিব, একটু মিশুক স্মেলটা, তারপরে বাকিটা নামানোর আগে দিব। ঢেকে দিই, আবারও মিনিট 2-3 পরে আসছি। চুলা বন্ধ, ধনিয়া পাতা দিয়ে দিলাম ফাইনালি। দিয়ে এখন ঢাকা দিয়ে এই গরমটার উপরেই মাছটা বসিয়ে রাখবো, তারপর সার্ভ।
কম মশলা, অথচ দেখেন কোনোভাবেই দেখে বোঝার উপায় নেই যে এত কম মশলা আমি রান্নাটা করলাম। মশলার আধিক্য নেই, নেই সময়ের আধিক্য। ঝটপট পাহাড় থেকে এইরকম রেডি ফিশ নিয়ে আসবেন, বাসায় বানিয়ে ফেলবেন, আপনার সময়ের সাশ্রয় হবে, নিজেরও একটু আরাম হবে, আর পরিবারের সবাই ফ্রেশ খাবার খাবে। পাহাড় থেকে এই প্ল্যাটফর্মের কাপ্তাই লেকের মাছ কিভাবে পাবেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে চলে যান, লিংক পেয়ে যাবেন। Thank you pahar theke এমন মজার মজার ফ্রেশ রেডি টু কুক মাছ আমাকে গিফট করার জন্য। আপনাদের মাছ ভালো জানিয়ে দিলাম সবাইকে, এবং নিজের পরিবার নিয়ে আমিও খুব
খুব তৃপ্তি নিয়ে খাচ্ছি। যাই হোক, এমন অল্প মশলা মজার মজার রেসিপি পেতে হলে chumki's লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী রান্নায় আসছি, রেডি থাকুন আর চোখ রাখুন চুমকিসে। পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। টাটা।